আপনারা দেখছেন ব্রেকিং নিউজ, আজকের খবর। lok sabha election দুই হাজার চব্বিশ পার্সেন্টেজে দুপুর তিনটে পর্যন্ত বাংলার তিন আসনে ভোটদানের হার ছেষট্টি দশমিক তিন চার শতাংশ, সবচেয়ে বেশি জলপাইগুড়িতে। শুক্রবার প্রথম দফায় একুশ রাজ্যের একশো দুই আসনে ভোটগ্রহণ চলছে। দুপুর তিনটে পর্যন্ত দেশের মধ্যে সবচেয়ে বেশি ভোট পড়েছে ত্রিপুরাতে। দ্বিতীয় স্থানে রয়েছে বাংলার তিন আসনে বিকেল পাঁচটা পর্যন্ত ভোট পড়েছে সাতাত্তর দশমিক পাঁচ সাত শতাংশ। বিকেল পাঁচটা পর্যন্ত কোচবিহারে ভোট পড়ল সাতাত্তর দশমিক সাত তিন শতাংশ, আলিপুরদুয়ারে পঁচাত্তর দশমিক তিন তিন শতাংশ এবং জলপাইগুড়িতে উনআশি দশমিক তিন তিন শতাংশ। সব মিলিয়ে বাংলার তিন লোকসভা আসনে বিকেল পাঁচটা পর্যন্ত ভোট পড়ল সাতাত্তর দশমিক পাঁচ সাত শতাংশ। পশ্চিমবঙ্গ দেশের মধ্যে সবচেয়ে বেশি ভোট পড়েছে ত্রিপুরায়, দ্বিতীয়তে পশ্চিমবঙ্গ। প্রথম দফায় দুপুর তিনটে পর্যন্ত ভারতের একশো দুই আসনে ভোটদানের হার উনপঞ্চাশ দশমিক নয় শতাংশ। সবচেয়ে বেশি ভোট পড়েছে ত্রিপুরাতে। এই রাজ্যে ভোট পড়ল আটষট্টি দশমিক চার শতাংশ। দ্বিতীয় স্থানে রয়েছে পশ্চিমবঙ্গ। আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভোটদানের হার পঁয়ষট্টি শতাংশের বেশি। ভোটদানের হারে পিছিয়ে নেই আলিপুরদুয়ার এবং কোচবিহারও। জলপাইগুড়ি ছাড়া বাংলার বাকি দুই আসন আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভোট পড়ল যথাক্রমে ছেষট্টি দশমিক দুই তিন শতাংশ এবং পঁয়ষট্টি দশমিক পাঁচ চার শতাংশ। দুপুর তিনটে পর্যন্ত পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি ভোট পড়ল জলপাইগুড়িতে। পশ্চিমবঙ্গের তিন আসনের মধ্যে দুপুর তিনটে পর্যন্ত সবচেয়ে বেশি ভোট পড়েছে জলপাইগুড়িতে। এই আসনে ভোটদানের হার সাতষট্টি দশমিক দুই আট শতাংশ। বিধানসভা মোতাবেক এই রাজ্যে এখনও পর্যন্ত সবচেয়ে বেশি ভোট পড়েছে জলপাইগুড়ির রাজগঞ্জে। বিধানসভা মোতাবেক বাংলায় সবচেয়ে কম এবং সবচেয়ে বেশি ভোট পড়ল জলপাইগুড়িতেই। বিধানসভা মোতাবেক বাংলায় সবচেয়ে কম ভোট পড়ল মেখলিগঞ্জে। দুপুর একটা পর্যন্ত জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের মেখলিগঞ্জে ভোটদানের হার সব বিয়াল্লিশ দশমিক সাত শতাংশ। সব থেকে বেশি ভোট পড়ল জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের ময়নাগুড়িতে। সেখানে ভোটদানের হারে চুয়ান্ন দশমিক ছয় আট শতাংশ। বিধানসভা মোতাবেক সবচেয়ে বেশি ভোট পড়েছে কালিচিনিতে। বিধানসভা মোতাবেক আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের কালিচিনিতে ভোটদানের হার সব থেকে বেশি। সেখানে সকাল এগারোটা পর্যন্ত ভোট পড়েছে সাঁইত্রিশ দশমিক এক চার শতাংশ। ভোটদানের হারে এগিয়ে আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার আসনে সকাল এগারোটা পর্যন্ত ভোট পড়েছে পঁয়ত্রিশ দশমিক দুই শতাংশ। পিছিয়ে নেই কোচবিহার এবং জলপাইগুড়ি। এই দুই আসনে ভোটদানের হার যথাক্রমে তেত্রিশ দশমিক ছয় তিন শতাংশ এবং একত্রিশ দশমিক নয় চার শতাংশ। গোটা দেশে সকাল নয়টা পর্যন্ত ভোট পড়েছে নয় দশমিক সাত শতাংশের বেশি। একুশ রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মোট একশো দুই আসনে সকাল নয়টা পর্যন্ত ভোট পড়েছে নয় দশমিক সাত শতাংশের বেশি। মধ্যপ্রদেশে ভোট পড়েছে চৌদ্দ দশমিক এক দুই শতাংশ, অসমে পাঁচ শতাংশ, শুক্রবার সকাল নয়টা পর্যন্ত ভোট পড়েছে চৌদ্দ দশমিক এক দুই শতাংশ। তবে অসমের পাঁচ আসনে সকাল থেকে ভোট পড়েছে মাত্র পাঁচ শতাংশ। তামিলনাড়ুতে ভোটদানের হার প্রায় সাড়ে বারো শতাংশ। শুক্রবার তামিলনাড়ুর সব আসনেই ভোটগ্রহণ চলছে। উনচল্লিশ লোকসভা আসনে তামিলনাড়ুতে সকাল নয়টা পর্যন্ত ভোটদানের বারো দশমিক পাঁচ পাঁচ শতাংশ। পনেরো দশমিক দুই ছয় শতাংশ ভোট পড়েছে কোচবিহারে। সকাল নয়টা পর্যন্ত কোচবিহার লোকসভা কেন্দ্রে ভোটদানের হার পনেরো দশমিক দুই ছয় শতাংশ। দুই হাজার উনিশ সালে বিজেপির টিকিটে জিতে সাংসদ হয়েছিলেন নিশীথ প্রামাণিক। পদ্ম শিবির এবারও তাকেই প্রার্থী করেছে। তৃণমূলের হয়ে এই আসনে লড়ছেন জগদীশচন্দ্র বসুনিয়া। জলপাইগুড়িতে ভোট পড়েছে চৌদ্দ দশমিক এক তিন শতাংশ। সকাল নয়টা পর্যন্ত জলপাইগুড়ি আসনে ভোট পড়েছে চৌদ্দ দশমিক এক তিন শতাংশ। এই আসনে লড়াই মূলত বিজেপির জয়ন্ত রায়ের সঙ্গে তৃণমূলের নির্মলচন্দ্র রায়ের মধ্যে। সবচেয়ে বেশি ভোট পড়েছে আলিপুরদুয়ারে। শুক্রবার সকাল নয়টা পর্যন্ত রাজ্যের তিন আসনের মধ্যে সবচেয়ে বেশি ভোট পড়েছে আলিপুরদুয়ারে। এই আসনে ভোটদানের হার পনেরো শতাংশ। আলিপুরদুয়ারে বিজেপির টিকিটে লড়ছেন মনোজ টিগ্গা। তৃণমূল প্রার্থী করেছে প্রকাশ চিক বারিককে। পশ্চিমবঙ্গে ভোট পড়েছে পনেরো দশমিক শূন্য নয় শতাংশ। শুক্রবার দেশের মোট একশো দুই আসনে ভোটগ্রহণ হচ্ছে। তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের তিন আসন আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি। সকাল নয়টা পর্যন্ত রাজ্যের তিন আসনে ভোটদানের হার পনেরো দশমিক শূন্য নয় শতাংশ।